আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আইসিটি পঞ্চম অধ্যায়ে তোমাদেরকে সংক্ষিপ্ত কিছু সাজেশন দিব। পঞ্চম অধ্যায় দেখো, আমি তোমাদের সামনে একটা চার্ট ধরেছি, চার্ট। এই চার্টটা কি দেখো, এই চার্টটা হচ্ছে দেখো এখানে সাল এবং বোর্ড, ঠিক আছে? কয়টা বোর্ড? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তুমি কি কি পড়বার কি কি বাদ দিবা পঞ্চম অধ্যায় থেকে, বিশেষ করে পঞ্চম অধ্যায়ের একশো পার্সেন্ট সাজেশন। উনিশ সালে দেখো বহু নির্বাচনী প্রশ্ন, আমার কাছে যে গাইডটা আছে বা টেস্ট পেপারটা আছে এখান থেকে আমি প্রত্যেকটা ভিডিও দিব এবং আমার পেইড কোর্সেও এগুলো পড়াচ্ছি। তোমরা যারা ভর্তি হতে চাও মাত্র নিরানব্বই টাকা দিয়ে ইচ্ছা করলে ভর্তি হতে পারো। আর তোমাদের কিন্তু পেইড কোর্সের কথা বললেই শরীর গরম হয়ে যায়, টাকা নিয়ে ব্যবসা শুরু করছে মনে হয় স্যার। আর মানে আমি বলছিলাম যে নিরানব্বই টাকা পোলাপানে এখন একটা সিগারেট খেয়ে উড়াইয়া দেয়। তো যাই যাই হোক, আমরা কথা না বলে এটা না যাই। তো এখান থেকে এক দুই তিন চার, চারটা আসছে উনিশ সালে এবং দুইটা সৃজনশীল আসছে, ভালো করে বুঝো। তাহলে এবছর কয়টা আসতে পারে দেখো, আমরা বিগত সালগুলো অ্যানালাইজ করি তোমাদের সাথে নিয়েই, ঠিক আছে? উনিশ সালে ঢাকা বোর্ডে এক দুই তিন চার, চারটা আসছে এমসিকিউ এবং এই বই থেকে হুবহু। তারপর সৃজনশীল আসছে দুইটা, সাত নং আর আট নং এই বই থেকে হুবহু। রাজশাহী বোর্ডে এক দুই তিন, তিনটা আসছে, একটা সৃজনশীল। দিনাজপুর এক দুই তিন চার, চারটা আসছে এবং কুমিল্লা এক দুই তিন চার পাঁচ। দেখো প্রিয় শিক্ষার্থী, সকল বোর্ডের আমি একটু বিশ্লেষণ দিচ্ছি এবং পরবর্তীতে আমি তোমাদেরকে একটু অপেক্ষা করো, ভিডিওটার ভিতরে আমি তোমাদেরকে সৃজনশীল একদম কি করে দিব, একদম ফাইনাল সাজেশন দিয়ে দিব, এক থেকে দুইটা বা সর্বোচ্চ তিনটা, ঠিক আছে? তারপর কুমিল্লা বোর্ড থেকে এক দুই তিন চার বলছি পাঁচটা, চট্টগ্রামে এক দুই তিন চার, সিলেট এক দুই তিন চার, তারপর যশোর এক দুই তিন চার এবং দুইটা, এক দুই তিন চার, চারটা হচ্ছে বরিশাল বোর্ড। দেখো প্রত্যেকটা বোর্ডেই, তার মানে দেখো তো তুমি এমসিকিউ কোথায় থেকে কমন পাবা, আমি বলি দেখো ঢাকা বোর্ডে যেহেতু চারটা আসছে, তুমি তার মানে পাঁচটা ধরে রাখো, যেহেতু এক আগে কিন্তু ছিল ছয়টা অধ্যায়, এখন যেহেতু পাঁচটা অধ্যায়, তার মানে এখন একটু বেশি করবি, কমপক্ষে পাঁচটা এমসিকিউ আসবে এই পঞ্চম অধ্যায় থেকে। তোমাকে আমি অ্যানালাইজ করে দিলাম, কয়টা আসবে কমপক্ষে চার পাঁচটা, তো এর বেশিও থাকতে পারে, পাঁচটা থাকবেই কমপক্ষে, ঠিক আছে? তারপর দেখো ডাক দুই হাজার আঠারো সালে সকল বোর্ডে আসছিল, দেখো এক দুই তিন চার, চারটা আসছে, হুম সকল বোর্ডে। সতেরো সালে দেখো এক দুই তিন চার, চারটা আসছে ঢাকা বোর্ডে। তারপরে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা, পাঁচটা আসছে এখানে রাজশাহী বোর্ডে। এক দুই তিন চার, চারটা দিনাজপুর বোর্ডে। এইভাবে দেখো এই চারটা একটু দেখে নাও প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। এখন তুমি নিজে নিজে অ্যানালাইজ করতে পারবা, বলো তো পঞ্চম অধ্যায় থেকে কয়টা এমসিকিউ থাকবে, তোমাদেরকে আমি একদম ক্লিয়ার করে দিলাম। তুমি ভাবতেছো যে স্যার কোথায় থেকে কি প্রশ্ন করবে আমি নিজেই জানি না, প্যাটার্ন জানি না, কিন্তু তোমাদের পাবেল তো তোমাদের সাথে আছে, তোমাদেরকে সম্পূর্ণ গাইডলাইন দিয়ে দিবে।
তো এই যে পঞ্চম অধ্যায় যারা অবহেলা করতেছ, তার মানে পঞ্চম অধ্যায়টা পড়তে হবে। এখন কি কি পড়বা, কোথায় থেকে থাকবে, এটাই হচ্ছে মূল আলোচনা। তাহলে আমরা কি শিখলাম? পঞ্চম অধ্যায় থেকে পাঁচটা এমসিকিউ থাকবেই সকল বোর্ডের জন্য, মনে রাখবা পাঁচটা এমসিকিউ একশো পার্সেন্ট থাকবেই। আমরা অ্যানালাইজ করছি, ঠিক আছে, প্রত্যেকটা অধ্যায়ে আমরা এভাবে অ্যানালাইজ করব। তো এখান থেকে কি বাদ দিতে হবে, কি পড়তে হবে এবং কোন এমসিকিউটি পড়তে হবে, এখন আমরা এই আলোচনায় আসি। এমসিকিউর জন্য আমি তোমাকে যে বুলেটিং সাজেশনগুলো দিব জাস্ট এগুলাই পড়বা, ঠিক আছে, এর বাহিরে একটা পড়া পড়া লাগবে না, এখান থেকে আসবে। কম্পিউটারের কেন্দ্রীয় যে প্রক্রিয়াকরণ অংশকে বলে সিপিইউ, সিপিইউ, ঠিক আছে। আর সিপিইউ এর পূর্ণরূপ কি? Central processing unit. তারপরে এএলইউ এর পূর্ণরূপ কি? Arithmetic logic unit. তো কম্পিউটার মেমোরি সাধারণত কত প্রকার? দুই প্রকার। অস্থায়ী মেমোরিকে ইংরেজিতে কি বলা হয় বলতো? অস্থায়ী মেমোরিকে ইংরেজিতে কি বলা হয়? এটা অনেকবার আসছে, এবারও আসবে। বলেটেন, হ্যাঁ বলেটেন। র্যাম হচ্ছে বুলেটিন মেমোরি। তো প্রসেসরের সবচেয়ে কাছের মেমোরি কি? রেজিস্টার। রেজিস্টারের তুলনায় ক্যাশ মেমোরি গতি কম, তো এটা সবারই জানা। তো এখান থেকে আমি যেগুলো পড়াই দিচ্ছি এগুলো সবটি পড়তে হবে তোমাকে, ঠিক আছে, কারণ এখান থেকে কয়টা থাকবে এমসিকিউ? চার থেকে পাঁচটা কিন্তু থাকবে, কথাটা ভালো করে বুঝো কিন্তু, পাঁচ থেকে চারটা থাকবেই অন্ততপক্ষে। তারপর ক্যাশ মেমোরির তুলনায় এটা পড়ছি আমরা। কম্পিউটার সাধারণত বা সরাসরি বুঝতে পারে মেশিন ভাষা। পিএইচপি পিএইচপি আবিষ্কৃত হয় উনিশশো পঁচানব্বই সালে। তো মধ্যম স্তরের ভাষা হচ্ছে C program. Low level, low মানে একদম নিচে যে লো, লো লেভেল, লো লেভেল যে প্রোগ্রামিং ভাষা আছে এটা কি? মেশিন আর হচ্ছে অ্যাসেম্বলি ভাষা। বাইনারি অঙ্ক হচ্ছে জিরো আর টু, এটা আমি অনেকবার পড়াইছি, জিরো আর ওয়ান। তো প্রোগ্রাম লেখা ও পড়া সহজ। উচ্চস্তরের ভাষা, উচ্চস্তরের প্রোগ্রামিং ভাষা হলো C plus plus, Java, P H P, Python, ঠিক আছে। তো এখান থেকে এটা পড়তে হবে না, এটাও পড়তে হবে না। এই যে এটা খুব ইম্পর্টেন্ট। চতুর্থ প্রজন্মের ভাষা কি? এসকিউএল। এসকিউএল এর পুনরূপ কি? Structure query language, structure query language. তারপর দেখো এখান থেকে এ পর্যন্ত খুব ইম্পর্টেন্ট এই কয়েকটা, কারণ এটা অনেকবার আসছে, অনেকবার আসছে। আর এটা তো হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বিভিন্ন ভাষার লেখা প্রোগ্রামকে মেশিন ভাষায় রূপান্তর করার নাম হচ্ছে অনুবাদক প্রোগ্রাম। অনুবাদক প্রোগ্রাম অনেকবার আসছে, এবারও আসতে পারে। তারপর যেটা পড়বা এটা অনেকবার আসছে যে প্রোগ্রামের ভুলকে কি বলা হয়? বাগ বলা হয়। আর ভুলকে যখন সংশোধন করা হবে তখন তাকে বলা হয় ডিবাগিং। এই যে দেখো এখানে আসছে আবার, প্রোগ্রাম থেকে ভুল ত্রুটি সংশোধন করাকে ডিবাগিং বলে। আশা করি বুঝতে পারছো এটা।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখান থেকে আমি মাত্র এই কয়েকটা বাদ দিয়ে দিলাম, আর সবগুলোই তুমি পড়বা। এগুলো পড়লে এমসিকিউর জন্য কাজে দিবে তোমাকে, আশা করি বুঝতে পারছো। আর আমি একটা কথা বলে রাখি, তোমরা যারা আমাদের পেড কোর্সে ভর্তি হতে চাও মাত্র নাইনটি নাইন টাকায় আমাদের পেড কোর্সে ভর্তি হতে পারবা। এমসিকিউ সহ সব কিছুই সলভ করে দেওয়া হয় এবং পাশ করার সর্বোচ্চ গ্যারেন্টি দিয়ে আমরা আমাদের কোর্সটা চালু করছি। তো প্রোগ্রাম তৈরির মূল ধাপগুলো হলো পাঁচটি, ঠিক আছে? ধাপগুলো কয়টা? পাঁচটি। কিন্তু ফ্লোচার্টে বৃত্ত দিয়ে কি বোঝানো হয়? সংযোগ। বৃত্ত দিয়ে কি বোঝা হয়? সংযোগ। এরপরে দেখো প্রোগ্রামের বিভিন্ন ধাপকে কি বলে? অ্যালগোরিদম। একটা স্ক্রিনশট নিয়ে নাও তোমরা, অনেকে বলো যে পাভেল স্যার নাকি দেখায় না, স্ক্রিনশট নিয়ে নাও। তারপর আমরা চলে যাচ্ছি, শেষ করে দিই ভিডিওটা, একটু অপেক্ষা করো, তোমরা আবার লং ভিডিও সহ্য করতে পারো না হয়তো মনে হয়। এই যে দেখো এখানে কঠিন একটা বিষয়, কম্পিউটারের কেন্দ্রীয় অংশ কোনটি বা প্রক্রিয়াকরণ অংশ কোনটি? কেন্দ্রীয়করণ যেটা, প্রক্রিয়াকরণ একটাই, এটা হচ্ছে সিপিইউ। তারপর সিপিইউ এর পুনরূপ কি? এই যে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট, আমি বলেছিলাম এটা। তো তারপরে হচ্ছে এএলইউ এর পুনরূপ কি? Arithmetic logic unit, arithmetic logic unit. তারপর দেখো কম্পিউটারের মেমোরিকে সাধারণত কয় ভাগে ভাগ করা যায়? একটা হচ্ছে র্যাম আর একটা হচ্ছে রোম, দুই ভাগে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সাথে দেখা হবে অন্য একটা ভিডিওতে। যদি তোমরা আরও সাজেশন চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারো।